আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি Yamaha R15 version 3 Dark Knight edition, 2021-এর model, 21-এর লাস্টের বাইক। তো এই বাইক সম্পর্কে এই ভিডিওতে ফুল ডিটেলস আপনাদেরকে বলে দেব। তো যারা বাইকটা নিতে চাচ্ছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R15 version 3 Dark Knight edition, full fresh একটা বাইক কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। আনটাচ ইঞ্জিন, অবশ্যই আপনাদেরকে কিন্তু আমি আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দেব। আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন না। ফুল ফ্রেশ একটা হেডলাইট কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমরা যদি ডিস্কটা লক্ষ্য করি ভিউয়ার্স, দেখুন একদম নতুনের মতো কিন্তু ডিস্কটা এখানে আমরা দেখতে পারতেছি, একদম নতুনের মতো। আর এবিএসটা এখানে দেখা যাচ্ছে। আর ভিউয়ার্স আপনারা কিন্তু জানেন আমি কিন্তু এবিএস এর এবং ইঞ্জিনের ওয়ারেন্টি দিয়ে থাকি। ভিউয়ার্স এই যে দেখুন বডি সাইডটা ফুল ফ্রেশ একটা বডি কিট কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। দেখুন ফুল ফ্রেশ একটা বডি কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। ভিউয়ার্স ট্যাঙ্ক সাইডটা যদি লক্ষ্য করেন, দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ট্যাঙ্কে কোথাও দাগ নাই। আর এইদিকে যদি আমরা পেছন দিকে আসি, দেখুন সিট কাউলটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর এই যে দেখুন চাকাটা কিন্তু খুবই ভালো অবস্থায় নতুনের মতোই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে দেখুন সাইলেন্সারটা ফুল ফ্রেশ একটা সাইলেন্সার কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। বাইকটা কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন করা, উত্তরা বিআরটিএ, মূল মালিক আপনারা পেয়ে যাবেন। তো নাম চেঞ্জ নিয়ে আপনাদেরকে কোনো চিন্তা কিন্তু করতে হবে না। ট্যাঙ্কটা দেখুন ভালোভাবে ভিউয়ার্স, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু ট্যাঙ্ক সাইডে নাই। আমরা যদি উপর থেকে লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। দেখুন ভিউয়ার্স ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি, দেখুন ফুল ফ্রেশ। ভিউয়ার্স বাইকটা চলা হবে 12,000 কিলোমিটার মাত্র। আর এই যে দেখুন পেছনের ডিস্কটাও কিন্তু একদম নতুনের মতোই আছে। পেছনের ডিস্কটা কিন্তু ফুল ফ্রেশ এবং নতুনের মতো আছে। যারা এই বাইকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া।
আমার নাম্বারটা কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওতে কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা চলে আসি এখন এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী Sabiha Motors থেকে Yamaha R15 version 3 Dark Knight edition এই বাইকটার আমরা প্রাইস রাখছি মাত্র 3,75,000 টাকা। মাত্র 3,75,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনারা তারপরেও কিন্তু দাম দর আমাদের সাথে করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা Yamaha R15 version 3 full fresh একটা বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।